খুনের অভিযোগে গ্রেপ্তার তিন অভিযুক্ত। তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন শুনুন।
বলতে এখন শ্যামল মন জানা ওয়ান, সে হচ্ছে গিয়ে এফআইআর করে থানায়, হারুপয়েন্ট থানায়, যে তার বোন এবং তার বোনের বান্ধবী মাইতি কোচিং সেন্টারে পড়তে যাওয়ার সময় তারা হচ্ছে গিয়ে পড়তে ফেরা আর না ফেরায় একটা মিসিং ডায়েরি করে। সেই মিসিং ডায়েরি বেসিসে হচ্ছে পুলিশ তদন্ত করে। তদন্ত চলাকালীন বারুইপুর জিআরপি থেকে একটা ফোন আসে যে দুটো বাচ্চা মেয়ের দুটো মেয়ের হচ্ছে গিয়ে মানে বডি পাওয়া যায় করঞ্জলি টু নিশ্চিন্তপুরের মিডল পজিশনে। সেই মর্মে হচ্ছে গিয়ে ইউডিকে স্টার্ট হয় এবং ওখানে গিয়ে তদন্ত করে দেখা যায় যে যে দুজনে মিসিং ডায়েরি করা হয়েছিল সেই দুজনের হচ্ছে গিয়ে বডি পাওয়া গেছে। সেই বেসিসে পুলিশ তদন্ত করে তিনজন আসামিকে অ্যারেস্ট করে এবং আসামিকে অ্যারেস্ট করার পর তাদেরকে আজ কাকদ্বীপ কোর্টে প্রেরণ করেন এবং সাত দিনে পিসি পেয়ার করেন। তার সঙ্গে পুলিশ হচ্ছে তিনশো দুইয়ের অ্যাডিং সেকশনেরও পেয়ার করেছেন।
কোন থানা গ্রেপ্তার করে?
হারুপয়েন্ট কোস্টাল থানা হচ্ছে গ্রেপ্তার করে।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র হালদার, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।